আপনারা দেখছেন এন এন বার্তা।
আজ হালিশহর দত্তপাড়ার অশ্বিনী বাবাজী সেবাশ্রমের হরিনাম সংকীর্তনের শুভ সূচনা ঘটল। আজ থেকে শুরু করে বেশ কয়েকটা দিন চলবে এই হরিনাম সংকীর্তন। প্রতিটি বছরের মতো এ বছরও সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, হালিশহর পৌরসভার পৌর পার্ষদ বাসুদেব সাহা, পারমিতা দাস, সমাজসেবক অসীম কুণ্ডু সহ অনুষ্ঠানের সকল কর্মকর্তারা। মঙ্গল প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সকল আধিকারিকরা। দেখুন তারই কিছু ঝলক এনেন বার্তায়।
বিধায়ক শ্রী সুবোধ অধিকারী মহাশয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি এই মুহূর্তে। আর আমাদের সকলের প্রিয় সাধু কাকা প্রত্যেকটা মুহূর্তে এত সুন্দরভাবে তার অক্লান্ত পরিশ্রমে সেজে ওঠে এই অনুষ্ঠানটা। প্রতিটি শ্রী বাসুদেব সাহা মহাশয় এই মুহূর্তে সংগঠিত হচ্ছে। তার করতালি হোক, এত সুন্দর এক পরিশ্রমী প্রত্যেকটা মুহূর্তে।
পিউরিফাই করে, বিশুদ্ধ করে আর সারা হালিশহরবাসীর কোনো সমস্যা হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় একশো সাতাত্তর কোটি টাকার প্রজেক্ট এটা সারা হালিশহর জুড়ে হবে। কিন্তু সাময়িক ভালো জিনিস করতে গেলে একটু কষ্ট হয়, সেটার জন্য হবে। সেই জায়গায় আপনাদের হালিশহর পৌরসভা রয়েছে আপনাদের পরিষেবা দেওয়ার জন্য। তখনই।